কাঁঠালের মিলিবাগ ছাতরা পোকা। পরিচিতি, ক্ষতির লক্ষণ, জীবনচক্র ও দমন ব্যবস্থা। পরিচিতি। কাঁঠালের একটি ভয়াবহ কীট হল মিলিবাগ বা ছাতরা পোকা। সায়েন্টিফিক নেম ড্রজেটা ম্যাঞ্জিফেরা বা ফোরাসিয়া ভার্গাটা। এটি মূলত শুঁয়োপোকার মতো রস শোষণকারী নরমদেহী পোকা, যার গায়ে সাদা মোমের মতো স্তর থাকে। এটি সাধারণত পাতা, ডাল ও ফলের ডাঁটায় আক্রমণ করে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। চিনে নিন। নাম কাঁঠালের মিলিবাগ ছাতরা পোকা। বৈজ্ঞানিক নাম ড্রজেটা ম্যাঞ্জিফেরা ফোরাসিয়া ভার্গাটা। দেহের রং হালকা সাদা, মোমের আবরণযুক্ত। অবস্থান পাতার ডাঁটা, কচি ডাল ও ফলের গোড়ায় দেখা যায়। সক্রিয় সময় নভেম্বর, মার্চ, শুকনা মৌসুমে বেশি হয়। পোকার জীবনচক্র। ১. ডিম এগ। স্ত্রী মিলিবাগ মাটির উপরের স্তরে 200-500টি ডিম পাড়ে। ডিমগুলো তুলার মতো মোম দিয়ে ঢাকা থাকে। সাধারণত অক্টোবর নভেম্বর মাসে ডিম পাড়া শুরু হয়। ২. নিম্ফ ন্যাম্ফ। ডিম থেকে ফোটা নিম্ফগুলো গাছের কচি অংশে উঠে যায় এবং রস শোষণ করে। এরা দ্রুত বাড়ে ও বিভিন্ন বয়সের ইনস্টার ধাপে বিভক্ত। ৩. প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট। স্ত্রী পোকা ডানাবিহীন, সাদা মোমে ঢাকা, আকারে মোটা ও লম্বাটে। পুরুষ পোকা সাধারণত ছোট, ডানা থাকে এবং খুব কম দেখা যায়। আয়ু ৭০-৯০ দিন, পরিবেশ ও আবহাওয়ার উপর নির্ভর করে। সক্রিয় মৌসুম নভেম্বর, মার্চ, শুকনা ও হালকা শীতকাল। আক্রমণের লক্ষণ। গাছের পাতা, ডাল ও ফলের ডাঁটায় সাদা মোমের স্তর জমে। আক্রান্ত অংশে সরিমাড ছত্রাক জন্মে, কালো হয়ে যায়। গাছের সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। ফলের গায়ে দাগ পড়ে, আকার ছোট থাকে এবং কচি ফল ঝরে যায়। গাছ দুর্বল ও শুকিয়ে যায়, ফুল আসে না বা ফলন কমে যায়। প্রতিকার ও দমন ব্যবস্থা। ১. সাংস্কৃতিক পদ্ধতি। মাটি চাষ ও ফল আহরণের পরে বাগানের মাটি গভীর চাষ করে ডিম ও পুত্তলি ধ্বংস করুন। ছাঁটাই। বর্ষার পরে মরা ও আক্রান্ত ডাল ছাঁটাই করে আলো হাওয়া চলাচলের সুযোগ তৈরি করুন। পরিচ্ছন্নতা। গাছের নিচে পড়ে থাকা পাতা, ডাল ও কচি ফল তুলে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন। প্রবেশরোধ। গাছের গোড়া থেকে ২-5 ফুট পর্যন্ত টিন বা পলিথিন দিয়ে মুড়িয়ে দিন যাতে নিমফরা ওপরে উঠতে না পারে। হাত ঝাড়ু ব্যবহার। গাছে দেখা যাওয়া মিলিবাগ ঝেড়ে সংগ্রহ করে পুঁতে ফেলুন। ২. জৈবিক পদ্ধতি। প্রাকৃতিক শত্রু ব্যবহার। ক্রাটোলেমাস মন্ট্রুজিয়াই নামক লেডি বিটল মিলিবাগ খেয়ে নিয়ন্ত্রণ করে। এই পোকা বিশেষ করে নিম্ফ ধ্বংসে কার্যকর। নিমতেল বা সাবান জল। নিমতেল ১০ মিলিলিটার, লিকুইড সাবান ৫ মিলি মিশিয়ে স্প্রে করুন। পূর্ব প্রস্তুতি।
নিয়মিত বাগান পরিদর্শন করুন। গাছের ডালগুলো রেগুলার চেক করুন। সাদা সাদা মতো কিছু দেখলে সেগুলো পরিষ্কার করে ফেলুন। প্রতি 10 বা 15 দিন পর পর নিম তেল স্প্রে করুন সব গাছে। মিলিবাগ দমনে ঘরোয়া উপায়। সাবানযুক্ত পানি স্প্রে করা যায়, ডিটারজেন্ট বা লিকুইড ভিম বা শ্যাম্পু মেশানো পানি বেশি ভালো হয়। অথবা নিম তেল আক্রান্ত গাছে 10 দিন পর পর 3 বার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও তামাকের গুঁড়া 10 গ্রাম, সাবানের গুঁড়া 5 গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। আক্রান্ত অংশ পোকাসহ তুলে ধ্বংস করতে হবে। খুব জোরে পানি স্প্রে করেও প্রাথমিক অবস্থায় এ পোকা নিয়ন্ত্রণ করা যায়। বি ড্র একদম কম আক্রান্ত হলে ঘরোয়া পদ্ধতি অনুসরণ করলেই হয়, কিন্তু আক্রান্ত বেশি হলে গাছ ফেলে দিতে হবে অথবা রাসায়নিক পদ্ধতি প্রয়োজন বোধে। 3. রাসায়নিক পদ্ধতি প্রয়োজন বোধে। আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক, যেমন ইমিটাফ বা এডমায়ার বা টিডো বা নাইট্রো, 1 লিটার পানিতে 2 মিলি কীটনাশক মিশিয়ে স্প্রে করতে হবে আক্রান্ত স্থানে। কীটনাশক মাত্রা প্রয়োগ পদ্ধতি। কার্বারিল 85 WP, 7 ভিটাব্রিল 2 গ্রাম লিটার 10-15 দিন পরপর 2 মার্চ বার স্প্রে। ইমিডাক্লোপ্রিড এডমায়ার টিডো ইমিটাফ 0.5 মিলি লিটার ভালোভাবে পাতার নিচের অংশে স্প্রে করুন। থায়ামেথক্সাম 0.3 মিলি লিটার প্রয়োজনে মিলিয়ে প্রয়োগ। সতর্কতা, স্প্রে করার 15 দিন আগে ও পরে ফল আহরণ করবেন না। ওষুধ স্প্রে করার সঠিক সময় বিকাল সন্ধ্যাবেলায়। রোদের ভেতরে কখনো কীটনাশক স্প্রে করা যাবে না, এতে পাতা বার্ন হয়ে যাবে। যে ডালগুলো বেশি মিলিবাগ আক্রান্ত সেই ডালগুলো গাছ থেকে কেটে ফেলে দিতে হবে। পরামর্শ, প্রতি বছর বর্ষা শেষে গাছ ছাঁটাই করুন। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার এড়িয়ে চলুন। পোকা চোখে পড়লে দেরি না করে প্রতিকার নিন। রাসায়নিক ব্যবহার করলে মাস্ক ও গ্লাভস পরুন। কৃষি দপ্তরের সুপারিশ ও অগ্রগতি। আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিস অথবা বালাই ব্যবস্থাপনা দপ্তর এর সঙ্গে যোগাযোগ করুন। প্রয়োজনে স্থানীয় উপসহকারী কৃষি অফিসারের সহায়তা নিন। বালাইনাশক নিবন্ধন ও প্রশিক্ষণ। কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ ও বিকল্প দমন ব্যবস্থা শেখানো হচ্ছে। জৈব নিয়ন্ত্রণ প্রযুক্তি। বর্তমানে বেসরকারি প্রতিষ্ঠান ও কৃষি গবেষণা প্রতিষ্ঠান সমূহ থেকে জৈব পদ্ধতির উপকরণ সরবরাহ চলছে। শেষ কথা, কাঁঠালের মিলিবাগ বা ছাতরা পোকা এক ভয়াবহ উপেক্ষিত সমস্যা। সময়মতো জীবচক্র শনাক্ত করে পরিবেশ বান্ধব এবং সুনির্দিষ্ট রাসায়নিক প্রয়োগ করলে মিলিবাগ নিয়ন্ত্রণ সম্ভব। কৃষক, বাগান মালিক এবং কৃষি বিভাগ একসাথে কাজ করলে জাতীয় ফল কাঁঠালের উৎপাদন ও মান বজায় রাখা সম্ভব।